ইসলাম সাম্প্রদায়িক ধর্ম। আমরা মুসলমান সিগারেট খাইতে খাইতে আর চা খাইতে খাইতে এর সাথে সুর মিলায় কয়, হ্যাঁ, ইসলাম সাম্প্রদায়িক ধর্ম। ইসলাম সাম্প্রদায়িক ধর্ম নয়, ইসলাম সম্প্রীতির ধর্ম। ঠিক না বেঠিক? ইসলাম সাম্প্রদায়িক ধর্ম? ইসলাম সাম্প্রদায়িক ধর্ম হইলে মক্কার মুসলমানের সাথে বিলালের মিল কিভাবে? মক্কার মুসলমানের সাথে রোমের সুহাইবে মিলে কিভাবে? ইসলাম সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায় না, ইসলাম সম্প্রীতির ধর্ম। বলেন, এই জোরে কোন, কিসের ধর্ম? ইসলাম কি ফাটলতা সৃষ্টি করে না ভ্রাতৃত্বের বন্ধনকে মজবুত করে? হিজরতের আগে মক্কার মুসলমান, বহিরা মক্কার মুসলমান, ভ্রাতৃত্বের সম্পর্ক। হিজরতের পরে বাই আল মুআখা বাইনাল আনসার ওয়াল মুহাজিরিন, আনসার এবং মুহাজিরের মধ্যে রাসূল ভ্রাতৃত্বের সম্পর্ক কইরা দিছে। শুধু এতটুকু না, বুখারীতে অনেক লম্বা লম্বা হাদিস আছে, আল্লাহর কোরআনের মধ্যেও আছে, আল্লাহর কোরআনের মধ্যে সূরা আহজাবের মধ্যে আছে, আরো বিভিন্ন জায়গাতে আছে। সূরা আহজাবের 22 নম্বর পারা প্রথম দিক দিয়ে আছে, কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। রাসূল আনসার মুহাজিরদের মধ্যে ভাই ভাই বানাইয়া দিয়া বলছে, আনসার, একজন আনসার, একজন মুহাজির, একজন আর একজনের ভাই। রাসূল আনসাররে কয়, "হে আনসার, এই যে মুহাজিররে তোমার ভাই বানাইছি, মুহাজির তো ঘর, মক্কার ঘর নিয়ে আসতে পারে নাই, তোমার ঘর দুইটা না, একটা ঘর তারে দিয়ে দাও।" স্যার, হুজুর, আমার ঘর একটা হই। কামরা কটা? দুইটা। কয়, হ্যাঁ, একটা কামরা তোমার ভাইরে দাও। গোড়া কটা? দুইটা। হ্যাঁ, একটা গোড়া তোমার ভাইরে দাও। খেজুরের বাগান দুইটা, হ্যাঁ, একটা বাগান তোমার, আর একটা তারে দিয়া দাও। কত বউ নিয়ে আসতে পারবে না, তোমার বউ কও? আমার বউ তিনটা। কয়, একটা তালাক দিয়া দাও, একটারে তালাক দেও, ইদ্দত পার হইলে ওই মুহাজির ভাই এটারে বিয়া করবো, ইদ্দত পাই হইলে। দেখছেন ভ্রাতৃত্বের সম্পর্কটা দেখেন। এই ভাই, ভ্রাতৃত্বের সম্পর্ক দেখছেন? এরপরে নবী বলছে, আনসারে যত উপার্জন করবে, এটা মুহাজিরে পাইব কিছু, মুহাজিরের উপার্জন আনসারে পাইব। যে আনসার আর মুহাজিরের মধ্যে ভাই বানাইয়া দেওয়া হয়েছে, ভাই ভাই, এই আনসার মুহাজিরের মধ্যে যে আগে মারা যাইব, তার পরিত্যক্ত সম্পদের মধ্যে ওই হের ভাইয়ে কথা কয় না, অংশ পাইব, অংশ। এটা কি ইসলাম যদি সাম্প্রদায়িক ধর্ম হইতো, তাহলে এগুলি পাইল? ইসলাম সাম্প্রদায়িক ধর্ম না, সম্প্রীতির ধর্ম। বলেন সম্প্রীতি, ভালোবাসা, মেলামেশা, আন্তরিকতা। এইটা এইভাবে আনসার মারা গেলে মুহাজিরে তার পরিত্যক্ত সম্পদের মালিক হইতো, মুহাজির মারা গেলে আনসার পরিত্যক্ত সম্পদের মালিক হইতো। কিন্তু যখন ওয়ারাসতানের আয়াত নাজিল হইছে, মিরাসের আয়াত, তখন এটা রহিত হয়ে গেছে। এখন আর এটার হুকুম নাই। আয়াত আছে, আয়াত আছে, আমি হাফিজ সাহেব না, জানে সা কইবার, কিন্তু আয়াত টান্দা কইতাম পারি না। আয়াত আছে। আনসার মুহাজির দুইজনের একজন মারা গেলে যে জেতা থাকতো তার সম্পদ সে ওয়ারিস হইতো, কিন্তু মূল ওয়ারাসতানের আয়াত যখন নাজিল হইছে, ওই বিধান রইছে না রহিত হইয়া গেছে? কথা কন, রহিত হয়ে গেছে। কিন্তু ছিল নি একবার? তাহলে হিজরতের আগে মক্কার মুসলমান, বহিরা মক্কার মুসলমান, তাদের মধ্যে কি সম্পর্ক ছিল? দুশ্মনী না ভ্রাতৃত্বের? আর হিজরতের পরে কথা কন না, আনসার আর মুহাজিরের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক, ভাই ভাই বানাই দিছে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইখওয়া, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। এই ইসলাম হইল ভ্রাতৃত্বের ধর্ম না সাম্প্রদায়িক ধর্ম? কথা কন না, ভ্রাতৃত্বের ধর্ম, নিরাপত্তার ধর্ম, শান্তির ধর্ম ইসলাম, নিরাপত্তার ধর্ম ইসলাম। এই পৃথিবীতে যদি কেউ কাউকে নিরাপত্তা দিয়ে থাকে, একমাত্র ইসলামই দিয়েছে। ঠিক না বেঠিক? জোরে কও।
নারায়ে তাকবীর! সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম। নারায়ে তাকবীর!
ভাই,
আল ইসলাম জিন্দাবাদ।
আমার এক কথা বলা যে মিরপুরি সাহেব আসবো অল্পক্ষণের মধ্যে, আমার অনেক কথা। ইসলাম দলাদলির ধর্ম, মারামারির ধর্ম, অগ্নিসংযোগের ধর্ম, লুটতরাজের ধর্ম, ফেতনা ফাসাদের ধর্ম, না নিরাপত্তার ধর্ম? কে কে বিশ্বাস করেন হাত দেখান। আচ্ছা, ইসলাম যে নিরাপত্তার ধর্ম, এর কোন দৃশ্য আলামত ইদানিং আপনারা পাইছেননি? 5 তারিখ যখন দাউন্যাটা গেছে গা, এরপরে আমরা শুনছি একটা কুচক্রী মহল, তারা এই দেশকে কোনো সময় অন্তর দিয়া ভালোবাসে না, লুটিয়া বুইড়া খাইতে চা, আর দেশো অশান্তির আগুন জ্বালাইয়া সোনা বন্ধুর গান গাইতে চা। এমন একটা কুচক্রী মহল অনেক হিন্দু বাড়িত নাকি আক্রমণ করছে, শোনা কথা কইতাছে। একটা কুচক্রী মহল যখন চাইছিল গোলাপানিতে মাছ শিকার করতে, সংখ্যালঘু হিন্দুদের বাড়িতে আক্রমণ চালাইত, তখন পরিষ্কার আমরার মামুনুল হকের ঘোষণা দিছে, মাদ্রাসার যত ছাত্র আছো, রাত্রের বেলা মাদ্রাসার কামরাত কোরআন শরীফ আর কিতাব না পড়িয়া কিতাব লইয়া হিন্দুরা মন্দিরো যাইয়া কিতাব পড়বা, সারা রাত পাহারা দিয়া মন্দির রক্ষা করবা। এটা একমাত্র ইসলামের কারণে সম্ভব হয়েছে। মামুনুল হক পারে বলতে পারে, আর কেউ এটা বলতে পারে না। ঠিক না বেঠিক? জোরে কও। ইসলাম প্রমাণ করেছে ভ্রাতৃত্বের ধর্ম, নিরাপত্তার ধর্ম। ইসলাম অগ্নি সংযোগ, জ্বালাও পোড়াও, মারামারি ইসলামে চায় না। ইসলামের নাম দিয়া একদল কুলাঙ্গারের বাচ্চারা আগেও করেছে, ভবিষ্যতে করতে পারে, কিন্তু মামুনুল হক থাকতে কুলাঙ্গারের বাচ্চাদেরকে গুলা পানিতে মাছ শিকার করতে দেওয়া যাবে না, না, না। যে ছাত্ররা আল্লাহর কালাম পড়ে মাদ্রাসার ঘরে বইসা, বাগুনাটা বাগান ঘর, যখন কুচক্রী মহলে দেশে আরেকটা অশান্তি প্রতি বিপ্লবের চেষ্টা করছিল, এরা শক্ত হাতে দমন করেছে কওমি উলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্ররা। এখনো যদি বাঙালি আবার ওই সুরে গান গাও, মাদ্রাসা জঙ্গি প্রজননের কেন্দ্র, বোঝা গেল তোমার মাথাতে পড়ছে এই ক্যান্সার, আর জীবনে ভালো হবে না। বলেন তো, ওয়াজটা কইয়া কারে ক্ষতি করলাম না বাস্তব কথা কইতাছি? এখন আমরা অমুক তমুক চাই না। শান্তি যদি চাও, আল কোরআনের ছায়ার নিচে আসো। কেউ শান্তি দিতে পারবে না। অমুক সাব, তমুক সাব, জামাই বাবা, কেউ শান্তি দিতে পারে না। শান্তি আল্লাহর কোরআনে, শান্তি মাদ্রাসা মসজিদে, শান্তি টুপিওয়ালা দাড়িওয়ালার কাছে, পাগড়িওয়ালার কাছে, আল্লাহওয়ালার কাছে শান্তি পাওয়া যায়। কোরআন সুন্নাতে শান্তি আছে, অন্য কোথাও শান্তি নাই। রাসূল হিজরত করে মদিনা চলে গেছে। হিজরতের 6 বছর পর রাসূল একটা সত্য স্বপ্ন দেখছেন। সাহাবাদের বিরাট বড় এক জামাত নিয়ে রাসূল নির্বিঘ্নে নির্বাধা মদিনা থেকে এহরাম পরে মক্কা এসে আল্লাহর ঘর কাবা শরীফ তওয়াফ করছেন, সাফা মারওয়াতে সাই করছেন, অর্থাৎ উমরা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সত্য স্বপ্নটা সাহাবাদের কাছে ব্যক্ত করলেন, সাহাবারা আগের থেকে উৎসাহী। যারা মক্কা ছেড়ে মদিনায় এতদিন রইছেন, মা বাপকে দেখছেন না, বিশেষ করে কাবাঘর তারা দেখতে পারে নাই, তাদের মনে দাউ দাউ করে আগুন জ্বলে, দুঃখ বেদনার আগুন। যখন নবীর মুখে সত্য স্বপ্নের কথা শুনলেন, সাহাবাদের মধ্যে একটা আনন্দ উল্লাস সৃষ্টি হয়ে গেল। 1300 সাহাবী বলেন কয়শো? 1400 সাহাবী বলেন কয়শো? 1425 জন সাহাবী বলেন কত? 1500 সাহাবী বলেন কত? সব রেওয়ায়ত হাদিসের কিতাবে আছে। বেশ কম কেন এগুলির জানা আপনাদের ফাংশন না, এটা মাদ্রাসা হাদিস যে পড়ে তার ফাংশন। 1300, 1425, 1500 বা 1400 সাহাবী নিয়ে রাসূল এহরাম পরিধান করে, মন ভরে আশা নিয়ে আল্লাহর ঘর তওয়াফ করবে, জমজমের টাটকা পানি পান করবে। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, আল্লাহর কুদরতের নিদর্শন সাফা মারওয়া সাই করবে, নিজের এলাকা পরিদর্শন করবে। রাসূল রওনা হইল, হুদাইবিয়া নামক স্থানে আসার পর বাধাগ্রস্ত হইল। ঘটনা বলার টাইম নেই। দিল না বেঈমানরা এই বছর উমরা করতে, সন্ধি হইল, আবু জান্দালরে যাইতে দিল না, সাহাবারা মাইনা নেয় না। যখন সন্ধি করতে সুহাইল ইবনে আমর আসছে, সুহাইল ইবনে আমর আবু জান্দালের বাবা সুহাইল ইবনে আমর মক্কার কাফিরদের পক্ষ থেকে আসছে। প্রথম তো বুদাইল ইবনে ওয়ারাকা আইছে, এরপরে উরওয়া ইবনে মাসউদ সাকাফি আইছে, এরপরে হুলাইস ইবনে আলকামা আসছে। এগুলি আপনাদেরকে বলার টাইম আমার নাই, সব বুখারীতে আছে। পরিশেষে সুহাইল ইবনে আমর আসছে, সন্ধি হবে, রাসূল সন্ধি করবে, সাহাবারা সন্ধি করতে রাজি না। উমরে কয়, হুজুর সন্ধি টন্ধি বুঝি না, যা করবো তোর বাড়িতে করবো, আমরা বানের বানের পানিয়ে পয়সা আছে, আমাদের বাড়ি মক্কা, কুকুরের লেঙ্গুর ঘি মারলে সোজা হবে না, তোর বাড়ি না। হুজুরকে চুপ থাকো, চুপ থাকো।
একতরফা শর্তের সন্ধি, অনেক কথা সাহাবারা মানে না। হুজুরে কয়, সাহাবারা চুপ থাকো, এই সন্ধির মধ্যে আমি ইসলামের বিশ্ব বিজয় দেখতে পাইতেছি। সুবহানাল্লাহ। নারকেলের উপরটা শক্ত থাকলেও নারিকেলের ভিতরটা খুব নরম। নারকেলের উপর বড় শক্ত, কামড় দিলে ঠোঁট কাটবে, দাঁত পড়বে। এটা উপরের কলুষটা পালাই এক কুলটারে ভেঙে ভিতরে যেতে পারলে নরম গোদা আছে। রাসূলে বলে, সন্ধির উপরটা দেখতেছ খুব কঠিন, আমি মুহাম্মদ সন্ধির ভিতরে ইসলামের বিশ্ব বিজয়, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা, বিজয় দেখতেছি। অনেক কথা। সন্ধি হইল। রাসূল বলছে, আমার সাহাবারা, সন্ধি হয়ে গেছে, এবছর উমরা হবে না, কোরবানি করো, মাথা কামাও, কোরবানি করো। রাসূল বললে, মাথা কামাও, মাথা কামাও। সাহাবারা শুনছই না কথা। আবার নবী কো মাথা কামাও, সাহাবারা শুনছই না। আবার নবী কো মাথা কামাও, উমরা হবে না, ফেরত যাইব, ভবিষ্যতে তকদিরে থাকলে আসবো। এই যে নবী কো মাথা কামাইতে, সাহাবারা এটা আমল করে না, বেয়াদবি অনেক দেখতে দেয়া যায় বেয়াদবি, আসলে বেয়াদবি না, এটা মহব্বত। রাসূলের মনে টেনশন, যে সাহাবারা আমি থুতু নিক্ষেপ করলে মাটিতে পড়তে দেয় না, লুটপালা।